আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আন-নাফে একাডেমির পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা স্বাগতম। আমরা আন-নাফে একাডেমির পক্ষ থেকে নতুন একটি কোর্সের আয়োজন করতে যাচ্ছি, তো সকলকে নতুন এই কোর্সে সুস্বাগতম। আমাদের এই কোর্সের নাম হচ্ছে আরবি নাহু বা আরবি ব্যাকরণ শিক্ষা কোর্স। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ক্লাস শুরু করি। এটি হচ্ছে আমাদের ইলমে নাহু তথা আরবি ব্যাকরণ শাস্ত্রের প্রথম ক্লাস। সর্বপ্রথম আমরা জানব হচ্ছে ইলমে নাহুর গুরুত্ব ও প্রয়োজনীয়তা। দেখুন, আমরা সকলে মুসলিম। একজন মুসলিম হিসাবে কোরআন ও সুন্নার ভাষা ও মর্ম বুঝে সে অনুযায়ী আমল করার চেষ্টা করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। সন্দেহ নেই, কোরআন ও সুন্নার ভাষা আরবি, আর আরবি ভাষা অনুধাবনে ইলমে নাহুর গুরুত্ব ও প্রয়োজনীয়তা বর্ণনাতীত। কারণ আমরা জানি আরবি ভাষার একটি ব্যাকরণ রয়েছে। এই ব্যাকরণ যদি আমাদের জানা না থাকে তাহলে আমরা কোরআন এবং হাদিস পড়ব ঠিকই, কিন্তু আমরা বুঝতে পারবো না। এজন্য এর গুরুত্ব অপরিসীম, আমাদের এটা জানা দরকার। এবার আসুন ইলমে নাহু সম্পর্কে কয়েকটি উক্তি। ইলমে নাহু সম্পর্কে সর্বপ্রথম যেই উক্তিটি সবার সামনে আসে কিংবা বলার প্রয়োজন দেখা দেয় সেটি হচ্ছে আন্নাহু আবুল ইলমি অসরফু উম্মুহা। ইলমে নাহু হলো জ্ঞান অর্জনের পিতা আর সরফ হলো তার মাতা। সরফ কি জিনিস এটা আমরা ইনশাআল্লাহ আরেকটি দর্সের মাধ্যমে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আমরা যে ফেল ব্যবহার করি এর বিভিন্ন পরিবর্তন ইত্যাদিকে আমরা সরফ হিসেবে সাধারণত বলে থাকি। আর নাহু আমরা বলে থাকি হচ্ছে আরবির ব্যাকরণ, অর্থাৎ বাক্যের শেষে আপনি জবর দিবেন না পেশ দিবেন ইত্যাদি জানার নাম হচ্ছে নাহু। চলুন আরও কয়েকটি উক্তি আমরা লক্ষ্য করি। প্রসিদ্ধ একটি উক্তি আছে আমরা জানি, আন্নাহু ফিল কালাম কালমিল হাইফিত তোয়াম, অথবা আন্নাহু ফিল ইলমি কালমিল হাইফিত তোয়াম। এর অর্থ হচ্ছে আরবি ভাষায় কথার ক্ষেত্রে নাহুর গুরুত্ব হচ্ছে খাবারের লবণের গুরুত্ব যেমন, অর্থাৎ লবণ ছাড়া যেমন খাবারে কোনো স্বাদ থাকে না, তদ্রূপ আরবি ব্যাকরণ ছাড়া জ্ঞানের এবং আরবি এলমের, আরবি কথার তেমন কোনো স্বাদ থাকে না। বিখ্যাত আরেকটি উক্তি রয়েছে আমরা লক্ষ্য করি, সেটি হচ্ছে তাআল্লামুন নাহওয়া কামা তাআল্লামুস সুনানা ওয়াল ফারাইদ। তোমরা নাহুকে এমনভাবে শিক্ষা গ্রহণ করো যেমনভাবে তোমরা কোরআন, সুন্নাহ এবং ইলমুল ফারায়েজ তোমরা শিক্ষা গ্রহণ করো। এই কয়েকটি উক্তি থেকে আমরা এতটুকু বুঝতে সক্ষম হলাম যে ইলমে নাহুর তথা ব্যাকরণ শাস্ত্রের অনেক গুরুত্ব রয়েছে। এরপর আসুন ইলমে নাহুর পরিচয়।
ইলমে নাহু কাকে বলে? নাহুর শব্দের আবিধানিক অর্থ কি? এক নম্বর নাহু শব্দের আবিধানিক অর্থ হচ্ছে আল কসদু ওয়াল ইরাদাতু, এর অর্থ হচ্ছে ইচ্ছা করা। যেমন নাহাউতু ইলা বাইতিল্লাহি আই কসত্তু, যেমন আমি বাইতুল্লাহর দিকে ইচ্ছা করেছি। এখানে আমরা নাহাউতু শব্দটাকে কসত্তু শব্দের অর্থে ব্যবহার করেছি, অর্থাৎ ইচ্ছা করার অর্থে ব্যবহার করেছি। তাহলে প্রথম অর্থ দাঁড়ালো নাহুর ইচ্ছা করা। দুই নম্বর আল জিহাতু, দিক। নাহু মানে হচ্ছে দিক। যেমন ইতি নাহওয়াল মসজিদি আই ইলা জিহাতিল মসজিদি, তুমি মসজিদের দিকে আসো। তাইলে এখানে আমরা ইতি শব্দটাকে জিহাতুন অর্থে ব্যবহার করলাম, অর্থাৎ ইতি ইলা জিহাতিল মসজিদি, তুমি মসজিদের দিকে আসো। তো নাহুর অর্থ এখানে আমরা পেলাম জিহাতুন বা দিক। এরপরে নাহু মানে হচ্ছে আর নাউ, প্রকার। যেমন আল কালিমাতু আলা সালাসাতি আনহা আনহা ইন I আনওয়াইন, কালিমা তিন প্রকার। এখানে আনহা শব্দটা বহুবচন ব্যবহার করা হয়েছে, তো এখান থেকে আমরা বুঝলাম আনওয়াউন অর্থাৎ প্রকার অর্থে নাহু শব্দের ব্যবহার। এরপরে মিসলুন, আল মিসলু এই অর্থ ব্যবহৃত হয়, অর্থাৎ মতো বা ন্যায়। যেমন আল ওয়ালাদু নাহু আবিহি, ছেলেটি বাবার মতো, আই মিসলু আবিহি। মিসলুন শব্দের অর্থে আমরা এখানে নাহু শব্দের অর্থ দেখতে পেলাম। এরপরে নাহু হচ্ছে আর তরিকু, রাস্তা, পদ্ধতি। যেমন হাদা নাহু সাউইয়ু আই আর তরিক সাউইয়ু, আর নাহু সাউইয়ু মানে এটি সঠিক পথ, সোজা পথ। তাহলে এখানে নাহবুন শব্দকে আর তরিক অর্থে আমরা ব্যবহার করলাম। এরপরে আসরফু, নাহু শব্দের অর্থ সরফ, অর্থাৎ ঘুরানো, ফিরানো ইত্যাদি। যেমন নাহাউতু বাসরি ইলাইহি, আমি আমার দৃষ্টি তার দিকে নিক্ষেপ করলাম বা ফিরালাম। এখানে নাহাউতু শব্দের অর্থটাকে আমরা সরফতু শব্দের অর্থে পেলাম। তো সুতরাং আমরা নাহু শব্দের অনেকগুলো অর্থ পেলাম। এক নম্বর অর্থ হচ্ছে আল কসদু আল ইরাদাতু, ইচ্ছা করা। দুই নম্বর হলো আল জিহাতু, দিক, আর নাউ প্রকার, আল মিসলু মতো বা ন্যায়, আর তরেক রাস্তা বা পদ্ধতি, আর সরফু ঘুরানো, ফিরানো ইত্যাদি। এবার আসুন এলমে নাহুর আলোচ্য বিষয় কি? এলমে নাহুর আলোচ্য বিষয় হচ্ছে আল কালিমাতু ওয়াল কালামু। এলমে নাহুর আলোচ্য বিষয় হচ্ছে আরবি একক শব্দ ও বাক্য, অর্থাৎ এলমে নাহুতে আরবি একক শব্দ এবং বাক্য নিয়ে আলোচনা হবে। কিভাবে হবে তার বিস্তারিত ইনশাল্লাহ আমরা সামনে ক্লাসগুলোতে বিস্তারিত দেখতে পাবো। এবার আসুন এলমে নাহুর উদ্দেশ্য কি, কেন আমরা ইলমে নাহু শিক্ষা গ্রহণ করব, আমাদের প্রয়োজনটা কি, এলমে নাহুর প্রয়োজনটা কি, এর উদ্দেশ্য কি?
আরবি ভাষা ব্যবহারের ক্ষেত্রে শাব্দিক ভুল ত্রুটি থেকে মুক্ত থেকে নির্ভুল বাক্য গঠনের যোগ্যতা অর্জন করা। অর্থাৎ আরবি ভাষা ব্যবহার যে আমরা করব, এক্ষেত্রে আমাদের যে শাব্দিক ভুল ত্রুটি রয়েছে সেখান থেকে মুক্ত থেকে নির্ভুলভাবে একটি বাক্য যেন আমরা সঠিকভাবে বলতে পারি, ব্যবহার করতে পারি, এই যোগ্যতা অর্জনের জন্য মূলত আমাদের ইলমে নাহুর প্রয়োজন। সুতরাং ইলমে নাহুর গুরুত্ব আপনারা বুঝতে পারছেন। এখন আসুন ইলমে নাহুর লক্ষ্য কি। ইলমে নাহুর লক্ষ্য হচ্ছে দুনিয়া ও আখিরাত উভয় জগতের সফলতা ও মুক্তি লাভ করা। আমরা শুরুতেই বলেছিলাম যে যদি ইলমে নাহু আমাদের জানা না থাকে তাহলে আমরা সঠিকভাবে আরবি বলতে পারবো না, আরবি বুঝতেও পারবো না। সুতরাং একজন মুসলমান কোরআন হাদিস বুঝবেন কিভাবে যদি ইলমে নাহুর পরিচয় তার জানা না থাকে? এজন্য ইলমে নাহুতে যদি যোগ্যতা আমাদের ভালো হয়, আরবি ব্যাকরণের যোগ্যতা যদি আমাদের ভালো থাকে, তাহলে আমরা কোরআন হাদিস খুব সুন্দর করে বুঝতে পারবো। আর কোরআন হাদিস ঠিকমতো বুঝতে পারলে আমাদের দুনিয়া ও আখিরাতের সফলতা ইনশাআল্লাহ আমরা সহজেই লাভ করতে পারবো। তো এখন আমরা জানব নাহু শাস্ত্রের প্রবর্তককে। সর্বপ্রথম সংক্ষিপ্তভাবে নাহু শাস্ত্রের নির্দেশনামূলক রচনা শুরু করেন সাইয়্যিদুনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি চল্লিশ হিজরিতে ইন্তেকাল করেন। তিনি প্রাথমিকভাবে নাহুর কিছু নিয়মকানুন লিখে তার ছাত্র বিখ্যাত তাবিঈ আবুল আসআদ দুয়ালি রহিমাহুল্লাহ এর কাছে হস্তান্তর করে বলেন, ইকসিদ নাহওয়াহু, এভাবে লিখবে। এরপর তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশ অনুযায়ী এতে আরও কিছু নিয়মকানুন সংযোজন করে তার সামনে পেশ করেন, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে পেশ করেন। বিস্তারিত তিনি দেখে খুশি হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে বলেন, মা আহসানা হাযা নাহওয়াল্লাযী নাহাউতাহু, যে পদ্ধতিতে তুমি অগ্রসর হচ্ছ তা কতই না চমৎকার। বলা হয় তাদের দুজনের মধ্যে নাহবুন শব্দটি বারবার উচ্চারিত হওয়ায় পরবর্তীতে এই শাস্ত্রটি ইলমে নাহু নামে প্রসিদ্ধি লাভ করে। তো আমরা এখান থেকে জানতে পারলাম যে মূলত নির্দেশনামূলক সূচনা করেন ইলমে নাহুর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর এটাকে আরো সংযোজন বিয়োজন করে আরো বিস্তারিত লিপিবদ্ধ করেন তার বিখ্যাত ছাত্র আবুল আসওয়াদ দুয়ালি রহিমাহুল্লাহ। মোট কথা, ইলমে নাহুর নির্দেশনামূলক সূচনা যদিও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে হয়েছিল, কিন্তু এর শাস্ত্রীয় প্রবর্তক হলেন বিখ্যাত তাবিঈ হযরত আবুল আসওয়াদ দুয়ালি রহিমাহুল্লাহ, আর এর নির্দেশক ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ঘটনাটি আমরা মূলত তাবাকাত ইবনে সাআদের মধ্যে পাই, মিফতাহু সাআদার মধ্যে পাই এবং মুকাদ্দিমা ইবনে খালদুনের মধ্যেও পাওয়া যায়। যদি বিস্তারিত পড়ার ইচ্ছা কারো থাকে তাহলে আমরা সেখান থেকে দেখে নিব ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের প্রথম ক্লাস। দ্বিতীয় আরেকটি ক্লাস নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।